ছাগল সব হচ্ছে এতক্ষণ খাবার খেয়ে রেস্ট করতেছিল, এখন দুলাল ভাই এক পাঞ্জা ঘাস নিয়ে আসছে, সেগুলো খাওয়ার লোভে লোভে আবার সব চলে আসতেছে। এই ঘাসগুলাই কিন্তু এখন কেটে নিয়ে আসা হয়েছে, আরও কাটতেছে দুলাল ভাই আর মালিক ভাই। এটা হচ্ছে গিয়ে জার্মান ঘাস। এই জার্মান ঘাসটা কিন্তু ছাগল মোটামুটি ভালো খায়, কারণ এটার কাণ্ডগুলো খুব একটা মোটা হয় না, নরম হয়। কাণ্ডটা অনেক সফট এবং টেন্ডার থাকে, যে কারণে ছাগল এটা খুব সহজেই খেতে পারে। ছাগলের যে চোয়াল, সে চোয়াল অনুযায়ী এই ঘাসটা ওদের জন্য মোটামুটি পারফেক্ট।